প্রথমে বলে নেই যে আমরা মূলত এসেছি আমরা বিএনপি পরিবার নামে একটা সংগঠন, যে সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান। আর একটি মানবিক সংগঠন যেটা উনি নিজের তত্ত্বাবধানে এবং নিজের পৃষ্ঠপোষকতায় এই সংগঠনটা গঠন করেছেন। এই সংগঠনের কাজই হচ্ছে যে সারা দেশে যারা বিএনপি সহ সাধারণ মানুষ যারা গুম খুনের শিকার হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, এবং যারা আহত হয়েছে, নিহত হয়েছে, এছাড়া অনেকে নির্যাতিত হয়েছে এবং 24শে জুলাই যারা মারা গেছে, শহীদ হয়েছে, সেসব পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এই সংগঠনের সৃষ্টি। আজকে এছাড়া বিভিন্ন সময় দেখবেন যে অনেক অসহায় পরিবার যারা খেতে পাচ্ছে না কিংবা পরিবারের সন্তান হারিয়েছে, যে কারণে তারা নিঃস্ব হয়ে গেছে, তাদের জন্য বিএনপি ভারত জনাব তারেক রহমান কিছু একটা ব্যবস্থা করেছেন। সেই জন্য উনি যে কোনোভাবে এই তথ্যগুলো পেলে আমাদের মাধ্যমে তার বার্তাগুলো পৌঁছে দেন। তাই ধারাবাহিকতায় আমরা এই পাবনা শহরে, পাবনা জেলার চাঁদভা ইউনিয়নের এই আটঘরিয়া উপজেলা চাঁদভা ইউনিয়নের সঞ্জয়পুর গ্রামে এসেছি। এখানে যে অসহায় পরিবারটা দেখেছেন উনি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি প্রথমে দেখেছেন, দেখার পরে উনি আমাদের কাছেই প্রেরণ করেছেন যে দ্রুত তোমরা এই খোঁজটা নাও এবং এই পরিবার এতিম বাচ্চারা অসহায় অবস্থায় না খেয়ে আছে। এখন চিন্তা করেন, শুধু অত দূর থেকে উনি এই তথ্যটা পেয়ে আমাদের পাঠিয়েছেন, তার মানে উনি শুধু লন্ডনে নাই, উনি দেশে আছেন এবং আমাদের এই এতিম পরিবারের মাঝে আছেন। আর তার নির্দেশে এবং আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আজিম রুমন ভাইয়ের নেতৃত্বে এবং তার পরিকল্পনায় আমরা এখানে এসেছি। যদিও রুমন ভাই আসতে পারে নাই তাই অসুস্থ কারণে আমরা এসেছি তার পক্ষ থেকে এবং জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা এসেছি এই এতিম বাচ্চাদের পাশে দাঁড়াতে এবং তাদের জন্য তাদের কিছু আর্থিক সহায়তা দেওয়ার জন্য এবং মাসে মাসে আমরা তাদের দেখভাল করব এই বিষয়ে ইতিমধ্যে ঘোষণা দিয়েছি। তো জনতার পক্ষ থেকে আমাদের এটাই হচ্ছে সমবেত বার্তা।